দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই প্রথমবারের মতো খাগড়াছড়ির মানিকছড়ি থেকে 6 তরুণ হাইকিং করে অর্থাৎ পায়ে হেঁটে সুদূর সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আগামীকাল সকালে তারা এই মানিকছড়ি সদরের জিরো পয়েন্ট থেকে তারা হাঁটা শুরু করবে এবং প্রতিদিন তারা 8 ঘন্টা করে হাঁটবে এবং তারা সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করবে। তো এই মুহূর্তে আমরা রয়েছি মানিকছড়ি থানার প্রাঙ্গণে এবং কিছুক্ষণ আগেই মানিকছড়ি থানার তদন্ত ওসির সাথে সাক্ষাৎকার করেছে এবং সেখান থেকে তারা জার্সি উন্মোচন করেছে। জার্সি উন্মোচন করার পর তারা আগামীকাল সকালে তাদের হাইকিং এর উদ্দেশ্যে রওনা দিবে। আমরা একটু তাদের সাথে পরিচয় হয়ে নেই। আপনার কি নাম?
মোহাম্মদ রবিউল ফারুক।
রবিউল, আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি ক্লাস এখন HSC base.
HSC base. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনির চৌধুরী।
আপনি তো এই টিমের অধিনায়ক।
জি।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি গুইমারা সরকারি কলেজে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমি ফটিকছড়ি সরকারি কলেজে পড়ালেখা করি। আর এই ভ্রমণটা আমাকে ভালো একটা অভিজ্ঞতা দিবে। আশা করি যাত্রা পথে আমরা প্রকৃতির সাথে সাথে মানুষের জীবনযাত্রা উপভোগ করতে পারবো।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। এই চ্যানেল আমরা একটা ট্যুর দিতেছি, এটা একটু চ্যালেঞ্জিং টাইপের, যেটা মানে এর আগে কেউ করেনি, করলেও রোজার মাসে অবশ্য কেউ করেনি, যার জন্য আমরা একটু নতুন কিছু করতে চাচ্ছি আর কি, এটাই।
আমার নাম মোহাম্মদ রাব্বি, আমি এসএসসি শেষ করেছি, এরপর আর কোনো পড়ালেখা মানে বন্ধ রেখেছি।
আমার নাম মোহাম্মদ হাসান মাহমুদ, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে মাটিরাঙ্গা সরকারি কলেজে পড়ি। আমরা এই ট্যুরটা দিতেছি একটা চ্যালেঞ্জিং ট্যুর। আমরা পায়ে হেঁটে 335 কিলোমিটার অতিক্রম করে সিলেটে যাব। আমাদের যাত্রা যেন শুভ হয়, সেজন্য সবার কাছে দোয়া চাই।
দর্শক, তারা 335 কিলোমিটার পায়ে হেঁটে মানিকছড়ি থেকে যাচ্ছে সুদূর সিলেটে। সবার জন্য শুভকামনা রইল। আমরা একটু আপনার অনুভূতি জানতে চাই সংক্ষেপে।
আমরা নিজে থেকে উদ্যোগ নিয়ে এটা শুরু করতেছি।
আপনারা কিভাবে কত ঘন্টা হাঁটবেন এবং কতদিন সময় নিয়েছেন আপনারা এই যাত্রায়?
আমরা ডেইলি 8 ঘন্টা হাঁটবো এবং 7 দিন বা 6 দিন যা লাগে আমরা হাঁটবো আর কি। ওইখানে গিয়ে
ওখান থেকে আবার ফিরবেন কিসে করে?
ওখানে যাবো যে হেঁটে, সময় ট্রেনে বা ফিরবো, এটা উদ্দেশ্য।
ধন্যবাদ দর্শক। আমরা যেমনটি জানছিলাম যে আসলে তারা মানিকছড়ি থেকে এই প্রথমবারের মতো সিলেটে পায়ে হেঁটে যাবে। তো এই তরুণদের জন্য, স্বপ্নবাজ তরুণদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাই তাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।